আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে খুব সহজেই ইউটিউবে লাইভে আসা যায় মোবাইল দিয়ে, আর সাথে বলবো ইউটিউব লাইভে আসার আগে কোন কোন সেটিং ঠিক রাখতে হবে যাতে তোমার চ্যানেল সুরক্ষিত থাকে এবং ভিডিও ভালোভাবে দেখা যায়। চলুন শুরু করা যাক। প্রথমেই তোমার মোবাইল থেকে ইউটিউব অ্যাপস ওপেন করো, তারপর নিচে থাকা প্লাস আইকনে ক্লিক করো, তারপরে গো লাইভ অপশনটা সিলেক্ট করো। এখন তোমাকে লাইভে টাইটেল আর ডেসক্রিপশন, প্রাইভেসি সেট করতে হবে।
পাবলিক দিলে সবাই দেখতে পাবে, আনলিস্ট দিলে শুধু লিঙ্কে থাকা লোক দেখতে পাবে। যদি তোমার চ্যানেলে ভেরিফাইড না হয় বা এখনও 1000 সাবস্ক্রাইবার না থাকে, তাহলে মোবাইল থেকে সরাসরি লাইভে নাও আসা যেতে পারে।
লাইভে আসার আগে কিছু গুরুত্বপূর্ণ সেটিং সেট করে রাখতে হবে, যেমন ইন্টারনেট স্পিড ভালো থাকতে হবে, ক্যামেরা ও লাইট ঠিকঠাক রাখো, আলো মুখে পড়লে স্পষ্ট দেখা যাবে, মাইক্রোফোন টেস্ট করে নাও যাতে আওয়াজ পরিষ্কার আসে, আর থাম্বনেল আগেই বানিয়ে রাখো, সুন্দর হলে দর্শকরা আকৃষ্ট হবে। দর্শকের কমেন্ট পড়ে উত্তর দাও, তাদের সাথে কথোপকথন করো, এতে ওয়াচ টাইম বাড়ে ও এঙ্গেজমেন্ট বেশি হয়। যদি কোনো টপিক নিয়ে কথা বলো, মাঝে মাঝে যারা নতুন লাইভে আসছে সবাইকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, এই কথাটা বলতে ভুলো না। লাইভ শেষ হলে ইউটিউব স্টুডিওতে গিয়ে ভিডিও টাইটেল, থাম্বনেল, ট্যাগ ঠিক করো। নিজের ইমেল এবং পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করো না, সন্দেহজনক লিঙ্কে ক্লিক করো না, এতে চ্যানেল হ্যাক হতে পারে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাজে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও। আরও এমন ইউটিউব টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থেকো, ধন্যবাদ।